আসসালামু আলাইকুম। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। মঙ্গলবার ছয় আগস্ট বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। গত পহেলা জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটকদের মুক্তি দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে অনেকে মুক্তি পেয়েছেন। এর আগে তিনি তিন বাহিনীর প্রধানগণের সঙ্গে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ও সুশীল সমাজের প্রতিনিধিদের এক বৈঠকে খালেদা জিয়াকে মুক্তির সিদ্ধান্ত হয়। রাষ্ট্রপতি ও তার ভাষণে খালেদা জিয়াকে মুক্তির সিদ্ধান্তের কথা নিশ্চিত করেছেন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি বিভিন্ন জটিল রোগে ভুগছেন। উল্লেখ্য, দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিশেষ আদালতের কারাগারে যান তিনি। কারাগারে যাওয়ার প্রায় দুই বছর পর দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ Bangladesh সহ সারা বিশ্বে করোনা সংক্রমণ শুরু হয়। তখন সরকারের কাছে পরিবারের আবেদনের পর শর্ত সাপেক্ষে ছয় মাসের মুক্তি পান বেগম খালেদা জিয়া। এরপর তাকে প্রতি ছয় মাস অন্তর আবেদনের পর মুক্তির মেয়াদ বাড়ায় সরকার। বিমানবন্দরে আটক তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী পলক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এছাড়াও দেশ ছেড়েছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা। তবে খবর পাওয়া যাচ্ছিল না সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। তার অবস্থান নিয়ে নানান গুঞ্জন ছড়িয়ে পড়েছে নাটোর জুড়ে। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় বাসিন্দারা জানান, তারা জানতে পেরেছেন গত শনিবার সকাল আটটার দিকে পলক সপরিবারে দেশের বাইরে চলে গেছেন। তবে পলকের খুব কাছের কয়েকজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, পলক দেশেই নিরাপদে আছে। কিন্তু অবশেষে জানা গেল আসল খবর। মঙ্গলবার ছয় আগস্ট দুপুরের দিকে বিমানবন্দরে আটক হয়েছেন পলক। বিমানবন্দর সূত্র জানিয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লি যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। এর আগে গতকাল সোমবার নাটোরে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর করে শত শত বিক্ষুব্ধ জনতা। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান আরিফুল ইসলামের বাসা, অপর যুগ্ম সম্পাদক রুহুল আমিন, পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক তহিদুল ইসলামের বাসা ও কার্যালয় ভাঙচুর করেন তারা। সাবেক প্রতিমন্ত্রী পলকের বাসার সামনে একটি মোটরসাইকেল আগুন দেওয়া হয়। শহরে পলকের ছবি সম্বলিত সাইনবোর্ডও ভাঙচুর করেন শত শত বিক্ষুব্ধ জনতা। এবার বিমানবন্দরে আটক হলেন পররাষ্ট্রমন্ত্রী এবং সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ।
বিদেশে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দরে আটক হয়েছেন ক্ষমতাচ্যুত সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। মঙ্গলবার বিকেলে বিমানবন্দর কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে সদ্য সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন পলক। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের গণ আন্দোলনের তোপের মুখে পড়ে গতকাল সোমবার দুপুরে দেশ ত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। তার পদত্যাগের পরই বিপদে পড়ে যান আওয়ামী লীগের নেতাকর্মীরা। অনেকে দেশ ত্যাগ করে পালানোর চেষ্টা করেন। শেখ হাসিনা পদত্যাগের পর থেকেই লাপাত্তা ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার খোঁজের বিষয়ে সরব দেখা গেছে সাধারণ মানুষকে। পুলিশের বিভিন্ন সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও জনসমাগম এড়িয়ে যাচ্ছেন। অনেকেই নিজ বাসায় না, সরকারি বাংলোতেও না গিয়ে আত্মীয়স্বজনের বাসায় অবস্থান করছেন। এবার শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। ব্যাপক আলোচিত বিষয়, শেখ হাসিনা আসলে এখন কোথায় থাকবেন, ইন্ডিয়ায় না লন্ডনে? শেখ হাসিনার ভিসা বাতিল করল সেই লন্ডন। ছাত্র জনতার তোপের মুখে দেশ ছাড়তে বাধ্য হন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এরপর তিনি ভারতে পালিয়ে যান। এই ঘটনার পরই জানা গেল শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। Bangladesh এর বিরোধী দলীয় দলগুলোর সূত্রে বরাতে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারো। সংবাদটি জানায়, সোমবার ছাত্র জনতার তোপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপর তিনি ভারতে পালিয়ে যান। Bangladesh এর বিমান বাহিনীর একটি বিমানে করে তাকে গর্জিয়াদের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। হাসিনার ইচ্ছা ছিল যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় নেবেন, তবে একটি সূত্র জানিয়েছে ক্ষমতাচ্যুত হাসিনাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় যুক্তরাজ্য। শেখ হাসিনা দেশ ত্যাগ করার সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানাও। তবে শেখ রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব আছে, এটি সূত্র জানিয়েছে। রেহানা অল্প সময়ের জন্য যুক্তরাজ্যে যাবেন, তবে তার সঙ্গে হাসিনাও যাবেন কিনা সেটি নিশ্চিত নয়। শেখ হাসিনা সোমবার ভারতে পৌঁছে প্রথমে দেশটির জাতীয় নিরাপত্তা পরামর্শক অজিত দোভাল ও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে আশ্বস্ত করা হয়। এই বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, শেখ হাসিনা তাদের কাছে অল্প সময়ের মধ্যে জরুরি ভিত্তিতে আশ্রয় চান। এই সময় হাসিনা আরও বলেন, ভারতে অল্প সময়ের জন্য অবস্থান করবেন তিনি। তিনি অল্প সময় সময়ের নোটিশে অল্প সময়ের মধ্যেই ভারত থেকে চলে যাবেন। তিনি জানান, তারা Bangladesh এর বর্তমান পরিস্থিতির উপর নজর রাখছেন। Bangladesh সরকার ভারতীয় হাই কমিশনের নিরাপত্তা নিশ্চিত করবে এমন আশা ব্যক্ত করেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি আরও বলেন, Bangladesh এ বিশ হাজার ভারতীয় নাগরিক ছিলেন, তাদের মধ্যে আট হাজার জন ফিরে এসেছেন। এছাড়া সংখ্যালঘুদের উপর তাদের নজর রয়েছে। সো দর্শক, যেটি বলছিলাম যে বর্তমানে যেই সময়টা যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি কিনা টানা প্রায় বিশ বছর ক্ষমতায় ছিলেন, পরপর তিনবার তিনি টানাই ছিলেন, এইবারও তিনি এসেছিলেন, কিন্তু ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে তাকে ক্ষমতা ছাড়তে হলো এবং তাকে দেশ ছেড়েই পালাতে হলো। সো দর্শক, আজকে এই সংবাদে Swadesh টিভির যে লাইভ সংবাদে আমাদের সাথে ছিলেন, এই সংবাদ শিরোনামগুলো এবং সংবাদগুলো জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যে যেখান থেকে আছেন আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী আপডেট জানতে আমাদের পাশে।